নির্বাচনের আগে পে স্কেল হচ্ছে না এবং অর্থ মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচনের আগে পে স্কেলের গ্যাজেট প্রকাশের কোনো সম্ভাবনা নেই। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকারি কর্মচারীরা যখন তাদের দাবি আদায়ে রাজপথে নেমেছেন এবং টানা কর্মবিরতি পালন করছেন, ঠিক সেই মুহূর্তে অর্থ মন্ত্রণালয় থেকে আসা এই বার্তাটি আন্দোলনকারীদের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। পে স্কেল নিয়ে বেশ কিছুদিন ধরে কর্মচারীরা কর্মবিরতি দিয়ে আসছেন এবং দাবি আদায় না হলে তারা আগামী ছয় ফেব্রুয়ারি শুক্রবার একটি বড়সড় মহাসমাবেশ ও প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে অর্থ মন্ত্রণালয় এবং প্রশাসনের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে কর্মচারীদের আন্দোলন করার অধিকার আছে, তবে তারা যদি বেশি চাপাচাপি করেন বা রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করেন তবে তা হিতে বিপরীত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। টানা তিন দিন কর্মবিরতির পর আগামী বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারিও কর্মচারীরা কর্মবিরতি পালন করবেন বলে ঘোষণা দিয়েছেন। এর ফলে সরকারি অফিসগুলোতে স্থবিরতা দেখা দিয়েছে এবং সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এই পরিস্থিতির মধ্যেই আগামী শুক্রবারের কর্মসূচি নিয়ে প্রশাসনের অন্দরে উদ্বেগ তৈরি হয়েছে। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ গত মঙ্গলবার তিন ফেব্রুয়ারি সচিবালয়ে এক ব্রিফিংয়ে জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী নির্বাচিত সরকারের জন্য একটি স্বস্তিদায়ক অর্থনৈতিক ব্যবস্থা রেখে যাচ্ছে। তিনি বলেন, পাঁচই অগস্টের পর নড়বড়ে অর্থনীতিকে গত দেড় বছরে স্থিতিশীল করা হয়েছে। পে স্কেল প্রসঙ্গে তিনি বলেন, সরকার অর্থের যোগান দিয়ে যাচ্ছে এবং পরবর্তী সরকার এসে এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না। তবে তার এই আশ্বাসের সঙ্গে বাস্তবতার অনেক অমিল রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ পরবর্তী সরকার এসে যে এই পে স্কেল বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই, বরং না করার সম্ভাবনাই নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ। কারণ পে কমিশনের রিপোর্টটি সরকারি কর্মচারীদের জন্য ভালো হলেও দেশের অর্থনীতিবিদ, বেসরকারি খাত এবং সাধারণ মানুষ এটিকে ভালোভাবে দেখছে না। তারা মনে করছেন এটি দেশের অর্থনীতির উপর বিশাল চাপ সৃষ্টি করবে। ফলে পরবর্তী সরকার এসে টাকার অজুহাত দেখিয়ে বা কমিশনের রিপোর্টটি অবাস্তব আখ্যা দিয়ে বাতিল করে দিতে পারে। তখন কর্মচারীদের হাতে আর কিছুই থাকবে না। অর্থ উপদেষ্টার মন্তব্যে বোঝা যাচ্ছে যে সরকার এই পে কমিশন গঠন এবং রিপোর্ট গ্রহণকে একটি আইওয়াশের ব্যবহার করতে চাইছে। তারা অর্থের যোগান দেখিয়ে দায় সারতে চাইছে, কিন্তু মূল কাজ অর্থাৎ গ্যাজেট প্রকাশ থেকে বিরত থাকছে। এটি কর্মচারীদের জন্য অত্যন্ত হতাশার। সরকার জানে যে এই মুহূর্তে গ্যাজেট প্রকাশ করলে বেসরকারি খাতে এবং বাজারে এর নেতিবাচক প্রভাব পড়বে। তাছাড়া সরকারের ভেতরেই অনেকে এই উচ্চহারে বেতন বৃদ্ধির ঘোর বিরোধী। তাই নির্বাচনের আগে গ্যাজেট হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে।
এমতাবস্থায় আগামী পাঁচ এবং ছয় তারিখের আন্দোলন কর্মচারীদের জন্য অগ্নিপরীক্ষা। বিশেষ করে ছয় তারিখের যমুনা অভিমুখে যাত্রা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। সরকার সোশ্যাল মিডিয়া এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে সবকিছুর উপর নজর রাখছে। যদি ওই দিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে বা জননিরাপত্তা বিঘ্নিত হয়, তবে পুলিশ কঠোর অ্যাকশনে যেতে পারে। এতে করে গ্রেপ্তার বা মামলার ঝুঁকি বাড়বে, যা শেষ পর্যন্ত কর্মচারীদের চাকরির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। নেতৃত্ব পর্যায়ে যারা আছেন, তাদের অনেকেই হয়তো জেলের ভেতরে আছেন বা মামলার ঘানি টানছেন। এই অবস্থায় সাধারণ কর্মচারীদের আবেগের বশবর্তী না হয়ে ধীরে স্থিরে সিদ্ধান্ত নিতে হবে, কারণ চাকরি না থাকলে পে স্কেল বা বেতন বৃদ্ধির কোনো অর্থই থাকবে না। বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে সরকার পে স্কেল ইস্যুতে কঠোর অবস্থানেই থাকবে এবং নির্বাচনের আগে কোনোভাবেই নতি স্বীকার করবে না। পে কমিশনের যে বিশটি গ্রেডের সুপারিশ এবং বেতন বৃদ্ধির প্রস্তাবনা নিয়ে সরকারের উচ্চ মহলে এবং অর্থনীতিবিদদের মধ্যে যে সমালোচনা চলছে, তাতে বোঝা যায় এই রিপোর্টটি হুবহু বাস্তবায়ন করা কঠিন হবে। তাই অর্থের যোগান থাকার পরেও গ্যাজেট না হওয়াটা সরকারের একটি কৌশলগত অবস্থান। আগামী দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এবং সরকার বা কর্মচারীরা কে কতটা ছাড় দেয়, সেটাই এখন দেখার বিষয়। তবে আপাতদৃষ্টিতে নির্বাচনের আগে পে স্কেল হচ্ছে না, এটিই এখন পর্যন্ত চূড়ান্ত বার্তা। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।